ভালোবাসা আরেক না আমরা কাউরে চলি না চলি।
গাইস, রিসেন্টলি দেখতেছি এই ধরনের ভিডিওগুলো সোশ্যাল মিডিয়াতে, টিকটকে, ফেসবুকে খুবই ট্রেন্ডিংয়ে চলতেছে। তো আজকের এই ভিডিওতে জানতে পারবেন যে কারো ভিডিওতে কিভাবে নিজের পছন্দ মতো ছবি দিয়ে এই ধরনের Video Editing করবেন। এই ভিডিওটি এডিটিং করা কিন্তু খুবই সহজ। তো আসুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। যারা যারা এখনো আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এই গাইস, welcome back. তো এই কাজটি করার জন্য আমাদের প্রথমে একটি ছোট্ট অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য এখান থেকে চলে যাবেন গুগল প্লে স্টোরে। তারপর এখানে ভিলেজি এআই লিখে সার্চ করে দিবেন। তারপর এখানে আপনার সামনে এরকম অনেকগুলো অ্যাপ্লিকেশন চলে আসবে। এবার এখান থেকে ভিডিওতে দেখানো অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। অ্যাপ্লিকেশনটা ওপেন করার সাথে সাথে আপনার সামনে এরকম কিছু অ্যানিমেশন শো হবে। উপরেই দেখতে পারবেন স্কিপ বাটন, এখান থেকে স্কিপ বাটনে ক্লিক করে স্কিপ করে দিবেন। তো ফাইনালি আপনার সামনে এরকম একটি টিউটোরিয়াল ওপেন হবে। এবার এখানে নিচে দেখতে পারবেন একটি প্লাস বাটন রয়েছে, এটার মাধ্যমে একটা ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে গুগলে ক্লিক করে আপনার ফোনে থাকা যে জিমেলটি আছে, একটি জিমেলের মাধ্যমে এখানে সাইন আপ করে নেবেন। এখান থেকে সিম্পল ভাবে উপরে ক্লোজ বাটনে ক্লিক করে দিবেন। সো আবার এখান থেকে নিচে থাকা প্লাস বাটনে ক্লিক করে দিবেন। তারপর এখানে এরকম কিছু অপশন দেখতে পারবেন, এখান থেকে উপরের মিক্স অপশনটির মাধ্যমে ক্লিক করে দিবেন। সো প্রথমেই অ্যাড ফটোতে ক্লিক করবেন, দেন আপলোড একটা ক্লিক করবেন। সিম্পলভাবে নেক্সট বাটনে আবারও একটা ক্লিক করে দিবেন। এবার এখানে আপনার গ্যালারিটা ওপেন হবে। আপনি যে ছবিটা দিয়ে ভিডিও তৈরি করতে চাচ্ছেন সেই ফটোর উপরে একটা ক্লিক করে দিন। নিচে থাকা ইউজ ইমেজে ক্লিক করে দিন। সো ফাইনালি যখন পিকটা দেওয়া হবে, এখানে উপরে একটি কালি বক্স দেখতে পারবেন। আপনি যে ভিডিওটি ফটো দিয়ে তৈরি করতে চাচ্ছেন এখানে ক্লিক করে ফটোটি দেওয়ার সেম প্রসেসে এখানে এখানে কিছুক্ষণ লোডিং নেবে। তারপর নিচে যে জেনারেট অপশনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিবেন। দেন ফাইনালি দেখতে পাচ্ছেন এখানে ভিডিওটি প্রসেসিং চলতেছে। সো প্রসেসিং শেষ হওয়ার পর ভিডিওটির উপরে ক্লিক করে দিবেন। এবার এখানে দেখতেই পারছেন আমাদের ভিডিওটি কিন্তু একদম রিয়েলি ভাবে এডিটিং কমপ্লিট হয়ে গেছে। ভিডিও ভয়েসিং প্রবলেম হওয়ার কারণে আমি এখানে সাউন্ডটা কমিয়ে রেখেছি। ভিডিওটি গ্যালারিতে সেভ করার জন্য এখানে শেয়ার অপশনে ক্লিক করে দেন নিচে থেকে ডাউনলোড অপশনে ক্লিক করে দিবেন। সো গাইস, এই ছিল আজকের আমাদের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন।